আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেহেনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বাটা মাছ বা ভাঙ্গন মাছের একটা তরকারি করে দেখাবো। এখানে আমি বাটা মাছ নিয়েছি পাঁচ পিস। মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি লেবুর রস মাখিয়ে দশ মিনিট রেখে পরে আবার আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাছগুলোকে আমি ভালো করে আমি মাখিয়ে নেব। মাছগুলোতে আমি ভালো করে লবণ আর হলুদের গুঁড়া মাখিয়ে নিয়েছি। এবার আমি কিচেনে চলে যাব। চুলহায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। এখানে আমি এক কাপ তেল দিয়ে দিলাম। আমি বেশি করে তেল দিয়ে দিলাম। আমি এই তেলে আমি রান্না করে নেব। মাছ যদি ভেজে রান্না করেন তেলটা একেবারে ভালো করে গরম করে নেবেন, তারপরে মাছগুলা দিবেন, মাছগুলা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর যদি তেল না গরম করে মাছ দেন তাহলে মাছগুলা ভাজা হবে না, মাছগুলা নিচে ধরে যাবে এবং ভেঙে যাবে। আমি তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি ফিরে আসছি। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাছ। আমি একটা একটা করে মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলা ভেজে নিয়ে আমি ফিরে আসছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। মাছগুলোকে আমি ছয় মিনিট ভেজেছি, তিন মিনিট তিন মিনিট করে, এপার তিন মিনিট ওপার তিন মিনিট। আমি মাছগুলা সম্পূর্ণ ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি যে তেলে মাছ ভেজেছি সেই তেলে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দেশি পেঁয়াজ বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। পেঁয়াজটা আমার হালকা সোনালি হয়ে গেছে। দেখ, প্রথমে আমি লবণ দিয়ে দেবো। লবণটা দিলে মশলাটা ছিটকিবে না। আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। আদা রসুনটা দেওয়ার পরে বিশ পঁচিশ সেকেন্ড ভেজে নিলে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায় এবং তরকারিটা খেতে অসম্ভব টেস্ট হয়। এবার আমি দিয়ে দেবো গুঁড়া মশলা। তার আগে আমি অল্প করে পানি দিয়ে দেবো, গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়। এখানে আছে হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, জিরের গুঁড়া হাফ চামচ। আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। এবার আমি গুঁড়া মশলাগুলোকে দুই তিন মিনিট আমি কষে নেব। গুঁড়া মশলাগুলো দেওয়ার পরে অবশ্যই দুই তিন মিনিট কষে নেওয়ার চেষ্টা করবেন, কারণ মশলার উপরেই তরকারিটার টেস্ট আসে। মশলা যত কষাবেন তরকারির টেস্ট ততই আসবে। আমি অল্প করে পানি দিয়ে দেবো, গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়। মশলাটাকে আমি দুই তিন মিনিট কষে নিয়েছি। দেখুন আমার তেলটা উপরে ভেসে চলে এসেছে। এবার আমি দিয়ে দেবো আলু। আমি এখানে দুইটা আলু ব্যবহার করলাম মাঝারি সাইজের। আলুটাকে আমি পাঁচ মিনিট কষে নিয়ে আমি ফিরে আসছি। আলুটাকে আমি পাঁচ মিনিট ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো বেগুন।
বড় সাইজের তিনটা বেগুন আছে, আমি একটা বেগুনকে আমি আট পিস করে নিয়েছি, আমি এই সাইজ করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে এভাবে লম্বা লম্বা রাখতে পারেন। আমি অল্প করে পানি দিয়ে দেব। বেগুনগুলো আমি ভালো করে পাঁচ মিনিট আমি কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি বেগুনটাকে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব ঝোলের জন্য পানি। আমি যেহেতু ঝোল করব, আমি পানির পরিমাণটা একটু বেশি করে দেব। আমি দিয়ে দিলাম এখানে এক কেজি পানি। আমি এবার দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি মাঝারি সাইজের দুইটা আমি আধা পাকা টমেটো নিয়েছি, আমি দিয়ে দিলাম দুইটা। ঢাকনা দিয়ে ঢেকে আমি বলকটা উঠিয়ে নিয়ে আমি ফিরে আসছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নেব। আমার বেগুন আলু টমেটোর বলক উঠে গেছে। এবার আমি মাছগুলা দিয়ে দেব। এবার আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। আমি এখানে আলু বেগুন টমেটো দিয়ে বাটার মাছ রান্না করলাম। আপনারা যে কোনো মাছ রান্না করতে পারেন। এখানে রুই, মিরকা, কাতল, সিলভার কাপ, পাঙ্গাস। এটা অসম্ভব একটা মজার একটা তরকারি। এটা গরম ভাতের সঙ্গে খুবই খেতে মজা লাগে। আমি এবার দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া হাফ চামচ। আমি দিয়ে দেব চার পাঁচটা কাঁচামরিচ। এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখার অনুরোধ রইল, দেখে চলে যাবেন না। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি যেভাবে বাটার মাছ দিয়ে আলু বেগুন টমেটোর ঝোল করলাম, আপনারা একবার হলো এটা রান্না করে খেয়ে দেখুন, এটা অসম্ভব একটা মজার তরকারি। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এর মধ্যে দুই একবার নেড়ে চেড়ে দেব ঢাকনা উঠিয়ে। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। আমি এবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে দেব। আমার প্রায় হয়ে গেছে মাছটা। বাটার মাছটা কাঁটা বেশি, কিন্তু খেতে খুব মজা লাগে। আমি এবার আর দুই তিন মিনিট আমি রান্না করে আমি ফিরে আসছি। আমি দুই তিন মিনিট পরে ফিরে আসলাম। হয়ে গেছে আমার একেবারে রান্নাটা কমপ্লিট। আমি যেহেতু ঝোল রাখবো, আমি এভাবে নামিয়ে নিব। আপনারা যদি এর থেকে কম ঝোল রাখেন তাহলে আপনারা আর একটু ঝোলটা মেরে নেবেন। আমি এবার গ্যাসটা অফ করে এবার আমি উঠিয়ে নেব। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।